এটা আমার প্রিয় ফল। This is my favourite fruit. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট অর্থ প্রিয়, ফ্রুট অর্থ ফল। This is my favourite fruit. এটা আমার প্রিয় ফল। I don't want it. আমি এটা চাই না। এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, ইট অর্থ এটা। I don't want it. আমি এটা চাই না। It is beyond my imagination. এটা আমার কল্পনার বাইরে। এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, বিয়ন্ড অর্থ বাইরে, ইমাজিনেশন অর্থ কল্পনা। It is beyond my imagination. এটা আমার কল্পনার বাইরে। This is my order. এটা আমার আদেশ। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, অর্ডার অর্থ আদেশ। This is my order. এটা আমার আদেশ। My sister is singing a song. আমার বোন গান গাইছে। এখানে my sister অর্থ আমার বোন, সিঙ্গিং অর্থ গাইছে, সং অর্থ গান। My sister is singing a song. আমার বোন গান গাইছে। My mother is cooking now. আমার মা এখন রান্না করছেন। এখানে my mother অর্থ আমার মা, কুকিং অর্থ রান্না করছেন, নাও অর্থ এখন। My mother is cooking now. আমার মা এখন রান্না করছেন। We are all eating together. আমরা সবাই একসাথে খাচ্ছি। এখানে উই অর্থ আমরা, অল অর্থ সবাই, ইটিং অর্থ খাচ্ছি, টুগেদার অর্থ একসাথে। We all are eating together. আমরা সবাই একসাথে খাচ্ছি। Let me explain. আমাকে ব্যাখ্যা করতে দাও। এখানে let me অর্থ আমাকে দাও, এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করতে। Let me explain. আমাকে ব্যাখ্যা করতে দাও। I am not feeling well. আমি ভালো বোধ করছি না। এখানে আই অর্থ আমি, not feeling অর্থ বোধ করছি না, ওয়েল অর্থ ভালো। I am not feeling well. আমি ভালো বোধ করছি না। Take care of yourself. নিজের খেয়াল রেখো। এখানে টেক কেয়ার অর্থ খেয়াল রেখো, your self অর্থ নিজের। Take care of yourself. নিজের খেয়াল রেখো। Don't worry about me. আমার জন্য চিন্তা করো না। এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট মি অর্থ আমার জন্য। Don't worry about me. আমার জন্য চিন্তা করো না। Leave me alone. আমাকে একা থাকতে দাও। এখানে লিভ মি অর্থ আমাকে দাও, অ্যালন অর্থ একা থাকতে। Leave me alone. আমাকে একা থাকতে দাও। Give me a minute. আমাকে এক মিনিট দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ মিনিট অর্থ এক minute. Give me a minute. আমাকে এক মিনিট দাও। I was waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এখানে আই অর্থ আমি, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
I don't have enough money. আমার কাছে যথেষ্ট টাকা নেই। এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনাফ মানি অর্থ যথেষ্ট টাকা। I don't have enough money. আমার কাছে যথেষ্ট টাকা নেই। Do you remember me? তুমি কি আমাকে মনে রেখেছো? এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে রাখা, মি অর্থ আমাকে। Do you remember me? তুমি কি আমাকে মনে রেখেছো? I can't believe this. আমি এটা বিশ্বাস করতে পারছি না। এখানে আই অর্থ আমি, কান্ট বিলিভ অর্থ বিশ্বাস করতে পারছি না, ইট অর্থ এটা। I can't believe this অর্থ আমি এটা বিশ্বাস করতে পারছি না। Keep your promise. তোমার প্রতিশ্রুতি রাখো। এখানে কিপ অর্থ রাখা, ইয়োর অর্থ তোমার, প্রমিস অর্থ প্রতিশ্রুতি। Keep your promise. তোমার প্রতিশ্রুতি রাখো। Give me a chance. আমাকে একটু সুযোগ দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, চান্স অর্থ সুযোগ। Give me a chance. আমাকে একটা সুযোগ দাও। I am very tired today. আমি আজ খুব ক্লান্ত। এখানে আই অর্থ আমি, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত, টুডে অর্থ আজ। I am very tired today. আমি আজ খুব ক্লান্ত। I want to buy something. আমি কিছু কিনতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু বাই অর্থ কিনতে, সামথিং অর্থ কিছু। I want to buy something. আমি কিছু কিনতে চাই। This is just for you. এটা শুধু তোমার জন্য। এখানে দিস অর্থ এটা, জাস্ট অর্থ শুধু, ফর you অর্থ তোমার জন্য। This is just for you. এটা শুধু তোমার জন্য। You come to my house. তুমি আমার বাসায় আসো। এখানে you come অর্থ তুমি আসো, my house অর্থ আমার বাসায়। You come to my house. তুমি আমার বাসায় আসো। I will not go with you. আমি তোমার সাথে যাব না। এখানে আই অর্থ আমি, গো অর্থ যাওয়া, not go অর্থ না যাওয়া, উইথ you অর্থ তোমার সাথে। I will not go with you. আমি তোমার সাথে যাব না। You can go alone. আপনি একা যেতে পারেন। এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারা, গো অর্থ যাওয়া, অ্যালন অর্থ একা। You can go alone. আপনি একা যেতে পারেন। He broke my trust. সে আমার বিশ্বাস ভেঙেছে। এখানে হি অর্থ সে, ব্রোক অর্থ ভেঙেছে, my trust অর্থ আমার বিশ্বাস। He broke my trust. সে আমার বিশ্বাস ভেঙেছে। He is a liar. সে একজন মিথ্যাবাদী। এখানে হি অর্থ সে, লায়ার অর্থ মিথ্যাবাদী। He is a liar. সে একজন মিথ্যাবাদী। Please listen to me. দয়া করে আমার কথা শুনুন। এখানে প্লিজ অর্থ দয়া করে, লিসেন অর্থ কথা শোনা, মি অর্থ আমার। Please listen to me. দয়া করে আমার কথা শুনুন। I remember everything. আমার সব কিছু মনে আছে। এখানে আই অর্থ আমার, রিমেম্বার অর্থ মনে আছে, এভরিথিং অর্থ সব কিছু। I remember everything. আমার সব কিছু মনে আছে।